সামাজিকতা নিয়ে আজ কথা বলবো। জি, সোশ্যাল ইন্টারাকশন, অকুপেশনাল থেরাপি দিয়ে কিভাবে আমরা শিশুর সামাজিকতা বা সোশ্যাল ইন্টারাকশনটা উন্নত করতে পারি। শিশুদের একটা মূল সমস্যা হলো শিশুরা সামাজিক হতে পারছে না। আমাদের যে ডেভেলপমেন্টটা আছে, এই ডেভেলপমেন্টটাকে কিন্তু আমরা পাঁচ ভাগে ভাগ করে থাকি। Physical development, intellectual and cognitive development, language development, social development and emotional development. জি, এই যে যে ডেভেলপমেন্টগুলো, আমরা বেশিরভাগ সময় ফিজিক্যাল ডেভেলপমেন্টটা নিয়ে চিন্তায় থাকি বা ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট নিয়ে চিন্তায় থাকি। বাচ্চার বুদ্ধি, বাচ্চার সামাজিকতা, বাচ্চার ইমোশন নিয়ে আমরা একদমই ভাবি না। এই যে না ভাবার কারণেই প্রত্যেকটা বাচ্চা আজ সমস্যাগ্রস্ত হচ্ছে। শিশু কথা বলতে পারে, সামাজিক না। শিশু স্কুলে যায়, সামাজিকতা বোঝে না, ইমোশন বোঝে না, যাকে তাকে মারধর করে, কারোর সাথে মিশতে পারে না, একা একা থাকে, নিজের ইমোশন আউটবাস্ট হয়ে যায়, ইমোশনটা প্রকাশও করতে পারে না। হ্যাঁ, বাসায় এসে চিৎকার, চেঁচামেচি, ভাঙচুর, বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করছে। আমার বাচ্চা তো কখনোই এরকম ছিল না, হঠাৎ করে কি হয়ে গেল, কি সমস্যা হলো? হুম, এই যে যেইভাবে, কারণ আমরা কখনোই এই পাঁচটা জিনিস নিয়ে কখনোই ভাবি না। এই ভাবি না বলেই আজকে আমার সন্তানের এই সমস্যা। দয়া করে প্রত্যেকটা ডেভেলপমেন্ট নিয়ে আপনাকে ভাবতে হবে। আপনি ফিজিক্যাল ডেভেলপমেন্ট আর ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট নিয়ে সারা জীবন চিন্তা ভাবনা করবেন, কগনিশন নিয়ে চিন্তা ভাবনা করবেন, বাচ্চা সামাজিক না। অনেক সময় আমরা বলি না, লোকটা কেমন জানি অসামাজিক মানুষ, ঠিক না? এই যে যে বলি, কেন বলি, এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। মানুষ সামাজিক জীব, মানুষের ইমোশন আছে। ইমোশনলেস মানুষ এটা কেমন মানুষ? একদম ইমোশনলেস হবে না। আর অটিজম বাচ্চাদের তো এটা সবচেয়ে কমন একটা সমস্যা। আই কন্ট্যাক্টটা করবে না, জয়েন্ট অ্যাটেনশন কম থাকবে, খেলার সময় একা একা খেলার পছন্দ করবে, গ্রুপে খেলাটা পছন্দ করবে না। এগুলো কিন্তু সেন্সরি প্রসেসিং ডিসঅর্ডার বা ডেভেলপমেন্টাল ডিলের একটা প্রধান বৈশিষ্ট্য হয়ে থাকে। আজ আমরা ধাপে ধাপে কিছু প্যারেন্টাল গাইডলাইনগুলো অনুসরণ করার চেষ্টা করব, যেগুলোর মাধ্যমে আমাদের শিশুদের সামাজিকতা আস্তে আস্তে ধীরে ধীরে উন্নত করতে পারি ইনশাআল্লাহ। আমাদের প্রধান থেরাপির লক্ষ্যই হবে যেন অন্যদের সাথে যোগাযোগটা বাড়ে, জয়েন্ট অ্যাটেনশনটা বাড়ে, টার্ন টেকিং বা প্লে গেম বা গ্রুপ প্লেতে অংশগ্রহণ করতে পারে, সোশ্যাল স্মাইল, হ্যাঁ, শুভেচ্ছা বিনিময় করে, আসসালামু আলাইকুম, হ্যালো, how are you, এই যে যে ব্যাপারগুলো, ইমোশন, উহ আমি স্যাড, আমি খুব অ্যাংরি, এগুলা খেলার মাধ্যমে আদান প্রদানটা কিভাবে করা যায়, ইনিশিয়েশনটা কিভাবে নেওয়া যায়, সেগুলো নিয়ে একটু কথা বলবো। জয়েন্ট অ্যাটেনশন গেমগুলো কি আসলে? জয়েন্ট অ্যাটেনশন গেমগুলো হলো চোখের যোগাযোগ বা মনোযোগ বাড়ানোর জন্য এটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। যেমন লুক অ্যান্ড পয়েন্ট, আপনি কিছু দেখিয়ে বলুন, দেখো এটা কি, এই যে দেখো এটা কি, ওই যে দেখো এটা কি, এই যে দেখো এটা কি, ওই যে দেখো এটা কি, তার প্রতিক্রিয়াটা খেয়াল করবেন। বাবল প্লে, তাকে বাবল দিয়ে খেলতে দেন, হ্যাঁ, আরও চাই, আরও চাই। হুম, বেলুন দিয়ে তার সাথে খেলুন, বাঁশি বাজান, শিশুটার মুখের দিকে তাকান, তাকে উৎসাহ দেন। Ball passing activities, I pass the ball to you, you pass the ball to papa, papa pass the ball to mama. এই যে যে এইভাবে টার্ন টেকিং গেমগুলো খেলেন বল পাসিংয়ের মাধ্যমে, আপনি তাকে পাস করেন, সে আপনাকে বলটা দিল। হ্যাঁ, এবং গানের সুরে সুরে করবেন, তাহলে কিন্তু বাচ্চারা অ্যাটেনশন দিবে, মনোযোগ দিবে, কারণ ওরা এই ধরনের টোনগুলো পছন্দ করে অনেক বেশি এই জিনিসটা। তাহলে জয়েন্ট অ্যাটেনশনে এই কাজগুলো আপনারা করতে পারেন। ইমিটেশন প্লেতে যেটা আমরা করতে পারি, অনুকরণমূলক খেলা। এটা কি সামাজিক যে স্কিলটা শেখা এবং যোগাযোগ দক্ষতা বৃদ্ধির জন্য। সিম্পল অ্যাকশন ইমিটেশন, যেমন hello, jump jump, clap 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 my hands, clap my hands together, clap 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 my hands, one little finger, one little finger, one little finger, tap tap tap, point your finger up, point your finger down, put it on your head, head. এই যে যে imitation, head, shoulder, knees and toes, knees and toes, baby shark do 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 do, baby shark do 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 do, baby shark do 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 do, baby shark, mommy shark. এই যে যে ব্যাপারগুলা, if you happy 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 clap your hands, if you happy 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 clap your hands. দেখেন এই বুড়া বয়সেও এই শিশুটার জন্য কষ্ট করে হলেও আপনাকে এই রাইমসগুলো মুখস্থ করতে হবে, কারণ এই রাইমসের মাধ্যমে ওরা আই কন্ট্যাক্ট করবে, যোগাযোগ করবে। নাম ধরে ডাকবেন, শুনবে না, কিন্তু আপনি যখন বলবেন how do you do, how do you do, nice to meet you, what is your name, my name is Afan, wow, তখন দেখবেন যে সে তাকাবে আপনার দিকে, এক হাসি দিবে, স্মাইল দিবে। এইভাবেই তাকতে হবে, এইভাবেই তাকাতে হবে। আচ্ছা, ইমিটেশনটা গেল। এবার কি করবেন? টার্ন টেকিং এবং শেয়ারিং স্কিলে কি করবেন? অন্যদের সাথে পালা করে খেলা বা অপেক্ষা করা, ওয়েট করা। You turn my turn, you turn my turn. Blocks নিয়ে বসলেন, গাড়ি নিয়ে বসলেন, ওকে, ব্লকস, আপনি একটা ব্লক দিবেন, now your turn, ওর কাছ থেকে ওর হাতের উপর হাত রেখে আপনি রাখলেন। এবার my turn, এবার মার পালা, এবার তোমার পালা, এবার আমার পালা, এবার তোমার পালা। এই যে যে এইভাবে আপনাকে শিখতে হবে। একসাথে পাজল ম্যাচিং করাতে বসবেন, ও একটা দিবে, আপনি একটা দিবেন, ও একটা দিবে, আপনি একটা দিবেন। কালার ম্যাচিং করানো শেখান এভাবে।
প্রতিবার শিশুকে ওয়াও গুড জব, মাশাআল্লাহ, এভাবে হুম হ্যাঁ এই ধরনের জিনিসটা টার্ন টেকিং এভাবে আপনারা করবেন। গ্রুপ প্লে এক্সপোজার কিভাবে হয়? দলীয় যে খেলাধুলাগুলো আছে সপ্তাহে অন্তত একদিন বা দুই দিন যদি সম্ভব হয় বাচ্চাকে চিলড্রেন প্লে গ্রাউন্ডগুলোতে নিয়ে যান, সফট টয়েসে নিয়ে যান, সফট টয়েস প্লে গ্রাউন্ড যেগুলো আছে সেগুলোতে নিয়ে যান, আউটডোর এক্সপোজারে নিয়ে যান যতটুকু সম্ভব। বা নার্সারি যে স্কুলটায় যাচ্ছে সেখানে হচ্ছে কিনা একটু খেয়াল করে দেখলেন, সেখানে একটু মিউজিক ছেড়ে দিয়ে আপনারা চাইলে একটু বাসায় জুম্বা করতে পারেন, বাসার ভিতরে, বাসার বাইরে একটু সেন্সোরিয়াল প্লে করতে পারেন, তাকে মাটি দিয়ে, ঘাস দিয়ে, বালু দিয়ে একদম মেসি করে ফেলতে পারেন। হুম এটা কিন্তু খুব ভালো একটা সেন্সোরিয়াল প্লে একটা অ্যাক্টিভিটিস। পাথর ধরা, নুড়ি পাথর ধরা, বালু দিয়ে খেলা করা, স্যান্ড প্লে তো এখন তো ইকুইপমেন্ট অ্যাভেলেবেল পাওয়া যায় সব জায়গায়, আপনারা এগুলো নিয়ে যান, বেলচাতে বড়ুক, কোনো কিছু নাই, পানির বোতলটা খালি আছে, পানির বোতলে সে বালুগুলা বড়ুক, পাথর বড়ুক, এটাতে যে ওর একটা কত বড় একটা স্কিল ডেভেলপ হচ্ছে চিন্তাই করা যায় না। সোশ্যাল স্টোরি এবং ভিজুয়াল সাপোর্টটা, সোশ্যাল স্টোরি কিন্তু তৈরি করতে হবে। অনেক সময় আমরা অনেক আচরণ বোঝানোর জন্য সোশ্যাল স্টোরিগুলো তৈরি করে থাকি। জি, এটা কি ধরনের জিনিস? যেমন শিশুটা ক্লাসে অন্য বাচ্চাদের তার সাথে বসতে দেয় না, একটা কমপ্লেন আসছে যে সে ওই বেঞ্চে, যেহেতু বাংলাদেশ, বাংলাদেশে বেঞ্চগুলো চেয়ারগুলো আলাদা থাকে না, একটা বেঞ্চে দুইজন তিনজন করে বসতে হয়, কিন্তু যখনই দেখা গেছে তার সাথে আরও এক দুইজন বাচ্চা আসতে চায়, সে তাদের সরিয়ে দেয়, তার আশেপাশে কাউকে ঘেঁষতে দেয় না, সে একটা বাউন্ডারি তৈরি করে রাখছে, যেই আসবে পুশ করতেছে, ধাক্কা দিচ্ছে। এটা কেন করতেছে? কারণ সে কনফিডেন্স পাচ্ছে না, তার প্রোটেক্টিভ রেসপন্স, সে কনফিডেন্স পাচ্ছে না। হ্যাঁ, সে স্ট্রেস ফিল করতেছে, যখনই তার ক্লোজ কন্ট্যাক্টে চলে আসতেছে সে এটা পছন্দ করতেছে না, সে মনে করতেছে এটা তার জন্য থ্রেট, সে সরিয়ে দিচ্ছে, কারণ সে অভ্যস্ত না, সে ওয়ান is to one এডুকেশনে অভ্যস্ত, একজন টিচার একজন ছাত্র। এই যে যে ওয়ান is to one কথায় কথায় বলি, হুম, অনেকে আবার মাইন্ড করে বসেন, অনেক ক্ষতি বাচ্চার জন্য, অনেক ক্ষতি যদি সঠিকভাবে না দিতে পারেন। বেশিরভাগ সময় সিদ্ধান্তগুলো আপনারা প্যারেন্টসরা নিয়ে থাকেন, মানে বাচ্চাকে কি ওষুধ দিব সেটা যদি প্যারেন্টস নিয়ে থাকেন তাহলে ডাক্তারের কাছে যান কেন? থেরাপিস্টের কাজ যদি আপনি করে ফেলেন তাহলে থেরাপিস্টের কাছে এসে লাভটা কি বলেন, ঠিক না? তো এটা তো আসলে school therapist, special need educator সিদ্ধান্ত নেবে আপনার বাচ্চার জন্য ওয়ান is to one না two is to one, three is to one না গ্রুপ লাগবে। হুম ঠিক না? যেটা এই যে যে ব্যাপারগুলো, এই কারণেই কিন্তু বাচ্চাটা বড় হয়ে গেছে, এখনো ওয়ান is to one, বাবা না আসা পর্যন্ত টয়লেটে যাবে না, হ্যাঁ বন্ধ করে রাখছে, প্যান্ট নষ্ট করে ফেলবে তাও টয়লেটে যাবে না, পেট ফুলে গেছে তাও ভাত খাবে না, কারণ তাকে খাওয়াই দিতে হবে, সারাদিন না খেয়ে থাকবে তাও খাবে না, কারণ এই যে ওয়ান is to one, হ্যাঁ তাকে বলতে হবে এই এটা করো, এটা করো, এটা করো, রবটের মতো, মানে সে হলো জাস্ট লাইক এ রবট। আমি যখনই তাকে পুশ করব সে কাজ করবে, পুশ করব না সে বসে থাকবে একই পজিশনে সারাদিন, পাঁচ ঘন্টা বসে আছে একই পজিশনে, চিন্তা করা যায়? এটাই হলো ওয়ান is to ওয়ানের বিফলতা না কি বলবো আসলে। এখন আসেন, এই যে যে এই জিনিসগুলো সোশ্যাল স্টোরি তৈরি করতে হবে। সোশ্যাল স্টোরিটা খুব ইম্পর্টেন্ট জিনিস। সোশ্যাল স্টোরিটা কি? যেমন চুল কাটা, চুল কাটার সোশ্যাল স্টোরি, ওই যে যেখানে ছিলাম, বা বাচ্চাকে হিট করা। তাহলে এই ধরনের সোশ্যাল স্টোরিগুলো, ভিডিওগুলো ইউটিউবে আপনি পাবেন, অথবা লিখতে হবে, তার বন্ধু ফ্রেন্ডশিপ তৈরি করতে হবে, তার সাথে ফ্রেন্ডশিপ তৈরি করতে হবে, তার ছবি এখানে থাকবে, বন্ধুর ছবি এখানে থাকবে, সে এখানে শেয়ার করবে। বাসায় এটা তৈরি করতে হবে, বাসায় যখন আমরা একসাথে খাবো সবাই যেন একসাথে বসি, হ্যাঁ, সবাই যেন শেয়ারিং কেয়ারিং করে, এই জিনিসগুলো তৈরি করতে হবে। এইভাবেই কিন্তু আস্তে আস্তে বাচ্চাটা ডেভেলপ করবে। ইমোশনাল অ্যাওয়ারনেসের জন্য তার সাথে ওই যে যে if you scare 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 say oh no oh no, এই ধরনের বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গির মাধ্যমে, মিরর প্লের মাধ্যমে, আয়নাতে আয়নার সামনে প্লের মাধ্যমে, সোশ্যাল স্টোরির মাধ্যমে, ছোট গল্পের মাধ্যমে এই কাজগুলো করা যেতে পারে। প্রতিদিন অন্তত এই সোশ্যাল প্লের জন্য, সোশ্যাল স্কিল ডেভেলপমেন্টের জন্য পনেরো থেকে বিশ মিনিট সময় আপনি ব্যবহার করেন। এই জন্যই আমরা অকুপেশনাল থেরাপিতে আমাদের আমরা সবসময় খেলা বলি, আমরা থেরাপি বলি না বাচ্চাদের জন্য। সব কিছুতেই আমরা একটা সোশ্যাল স্কিল ডেভেলপমেন্টের জন্য আলাদা করে না রেখে ওই খেলার মধ্যে, ওই থেরাপির মধ্যে আমরা এগুলো এঙ্গেজ করার চেষ্টা করি। সেখানে বাচ্চার সাথে আমরা প্রচুর কথা বলি, প্রচুর দুষ্টামি করি, প্রচুর ফ্রি প্লে করতে দিই, প্রচুর অন্য বাচ্চাদের সাথে এঙ্গেজ করতে দিই। আজকে যে বাচ্চাটা হয়তো অন্য বাচ্চাকে সহ্য করতে পারতেছে না, চিৎকার চেঁচামেচি করতেছে, কালকে কিন্তু সেই বাচ্চাটা আরেকটা বাচ্চাকে দেখলেই জড়ায় ধরতেছে, জড়ায় ধরতেছে, হ্যান্ডশেক করতেছে, তার সামনে গিয়ে ইয়া করতেছে, তার নাম ধরে ডাকতেছে, সে না আসলে খোঁজার চেষ্টা করতেছে। এটা কি এটা কি ভালো বিহেভিয়ার না খারাপ বিহেভিয়ার? আপনারাই বলুন। এটা কিন্তু গ্রুপ প্লের মাধ্যমে সম্ভব হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই জন্যই প্রতিদিন অন্তত দশ থেকে পনেরো মিনিট এভাবে করবেন। একসাথে খাওয়া দাওয়া, একসাথে বই পড়া, একসাথে টিভি দেখা, গান দেখা, মোবাইল দেখা, এই ধরনের কাজগুলো আপনারা চাইলে করতে পারেন, বই পড়াটা, হ্যাঁ। তো এই ধরনের জিনিসগুলো করবেন। অবশ্যই ধৈর্য, ভালোবাসা এবং নিয়মিত অনুশীলন আস্তে আস্তে আপনার শিশুর ধীরে ধীরে তার সামাজিকতা এবং মানসিকতার উন্নয়ন ঘটাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।